আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। তোমাদের উচ্চতর গণিত বইয়ের সিলেবাস সম্পর্কে আলোচনা করব এবং কোন কোন অধ্যায়গুলো থাকতে পারে সেই বিষয়গুলো তোমাদেরকে এখন বুঝিয়ে দিব। আজকে ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। দেখো, এখানে বলা আছে সূচিপত্র, এই সেট ও ফাংশন প্রথমে বলা আছে। এটা তোমাদের এই সেট ও ফাংশন সাধারণ গণিত মানে সংক্ষিপ্ত আকারে আলোচনা করা আছে। এখানে একটু উচ্চতর গণিতে আরও হাই কোয়ালিটির অঙ্ক দেওয়া আছে। তারপর দেখো বীজগাণিতিক রাশি, এটাও কিন্তু আমাদের সাধারণ গণিতে আছে। এই উচ্চতর গণিতে একটু আরও কঠিন অঙ্ক আকারে দেওয়া আছে। এগুলো কিন্তু সাধারণ গণিত আর উচ্চতর গণিতের ভিতরে দুই জায়গায় আছে, কিন্তু অঙ্ক আলাদা, খুবই গুরুত্বপূর্ণ। তারপর জ্যামিতি, এটা কিন্তু আমাদের সাধারণ গণিত বইতে আছে, কিন্তু উচ্চতর গণিতের জ্যামিতি গণিতের ভিতরে এটা পার্থক্য আছে। তারপরে জ্যামিতিক অঙ্কন, সমীকরণ, অসমতা, অসীম ধারা। আমরা কিন্তু সমীকরণ অঙ্ক নবম শ্রেণীর বইতেও করেছি এবং অষ্টম শ্রেণীর বইতেও, সব ক্লাসের বইতে কম বেশি আছে। তারপরে এই যে অসীম ধারা, এটা কিন্তু আমরা নবম শ্রেণীর বইতে পড়েছি। ধারা দুই প্রকার, তোমার পড়াচ্ছ ধারা দুই প্রকার, সসীম ধারা, অসীম ধারা। এখানে বলা আছে কি অসীম ধারা, এটা আবার একটু ব্যতিক্রম। আশা হলো তোমরা যদি নবম শ্রেণীর ধারাগুলো ভালোভাবে বুঝতে থাকো, তাহলে এই যে অসীম ধারা আশা করি সংক্ষেপে ভালোভাবে বুঝতে পারবে। আর এই চমৎকার ভিডিওগুলো, ক্লাসগুলো আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবে। তোমরা ধারাবাহিক এই যে অধ্যায়ভিত্তিক ভিডিও পেতে চাইলে আমাদের Math educare zone YouTube channel subscribe করে ফেসবুক পেজে ফলো করে সাথে থাকবে। আমরা তোমাদের জন্য ধারাবাহিকভাবে প্রত্যেকটা পৃষ্ঠার প্রত্যেকটা অঙ্কের ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে? তো চলো আমরা বাকি বিষয়গুলো ভালোভাবে বুঝে নিই। আমরা দেখো হয়তো বলা আছে কি, এই যে ত্রিকোণমিতি, এটা কিন্তু আমরা সাধারণ গণিতে পড়েছি, ঠিক আছে? এই সেই ত্রিকোণমিতি থেকে এখানে একটু আলাদা। তো এভাবে আমার সাধারণ গণিতের ত্রিকোণমিতি ভালোভাবে বুঝতে পারলেই আমরা কিন্তু উচ্চ গণিত ত্রিকোণমিতি বুঝতে পারবো। এই জন্য তোমাদের এখন যে তোমরা বই হাতে পাও নয়, এখন তোমাদের সময়টা এলোমেলো না করে তোমরা বেশি বেশি সময় দিয়ে এই যে সাধারণ গণিতের ত্রিকোণমিতির সূত্রগুলো ভালোভাবে দেখো এবং এই যে তোমার উচ্চতর গণিতের সাধারণ গণিতের আমার অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো আমাদের Math educare zone YouTube channel Facebook পেজে দেওয়া আছে। আমরা তোমাদের জন্য দুই জায়গায় এই গণিত নিয়ে আলোচনা করে থাকি। তোমার ভালো লাগলে আমাদের Math educare zone Facebook পেজটা ভিজিট করে ফলো করে পাশে থাকবে। দেখো তারপরে যে সূচকীয় লগারিদম ফাংশন, এগুলো কিন্তু আমরা সাধারণ গণিতেও আছে। দ্বিপদী বিস্তৃতি, এটা আলাদা একটা অধ্যায়, এটা শুধু উচ্চতর গণিতে আছে। তারপরে স্থানাঙ্ক জ্যামিতি, এটা কিন্তু সাধারণ গণিতেও আছে সামান্য, যদি ক্লিয়ার না। স্থানাঙ্ক জ্যামিতিটা বর্তমানে অষ্টম শ্রেণীর সিলেবাসে ছিল, সেখানেও আছে। এই যে তোমাদের আর একটা গুরুত্বপূর্ণ অধ্যায় সমতলে ভেক্টর, ঠিক আছে? এই ঘন জ্যামিতি, তারপরে একটা অধ্যায় আছে দেখো, এই ঘন জ্যামিতিটাও কিন্তু এটা এই যে ঘনজ্যামিতি, এটা কিন্তু আমাদের সাধারণ গণিত আছে, থাকলে এর সংক্ষিপ্ত আকার আছে, এখানে একটু বিস্তারিত একটা অধ্যায় দেওয়া আছে। তারপরে সম্ভাবনা, ওই যে আমরা তাস খেলার সাথে জড়িত, সকালে যেমন আমরা বলি না লুডো খেলায়, তার সাথে জড়িত খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় সম্ভাবনা। এই অধ্যায়ের অনেক অঙ্ক আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে ভিজিট করে দেখে নিতে পারো। তাহলে সুন্দর করে এই যে ক্লাসগুলো ভালোভাবে দেখো, আমাদের সাথে থাকো, আমরা তোমাদের জন্য ধারাবাহিকভাবে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।